গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন সময় হচ্ছে কি সন্ধ্যে সাতটা মতো বাজে। তো আমি একটু আগে সন্ধ্যে টন্ধে দিয়ে এই নিচে নামলাম। আর ছেলে আমার ঘুমোচ্ছে, বিকেলবেলাও ঘুমিয়েছে, এখনও ওঠেনি। তো সেই ফাঁকে ভাবলাম চলো আজকে ও ঘুমোচ্ছে, ফাঁকাও আছি আমি, আবার খিদে খিদেও পেয়েছে, সেটাই বসে বসে ভাবছিলাম যে কী খাওয়া যায়, খিদে তো পেয়েছে, কী খাওয়া যায়। তো মনে হঠাৎ করে মনে পড়লো যে অনেক দিন আগে তোমার দাদাভাই এক প্যাকেট পাঁপড় এনে দিয়েছিল, কেউ একজন দিয়েছিল বলছিল, তো সেটা আমি ওই কন্টেনারে করে রেখে দিয়েছিলাম। তো এখন কন্টেনার এসে খুঁজছিলাম, খাওয়ার খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে ওটা পেলাম। তো ভাবলাম চলো পাঁপড়টাই ভেজে নেওয়া যাক। তো এই যে এক প্যাকেট পাঁপড়, তো এটাই ভাজবো এখন। তো চলো পাঁপড়টা ভেজে নিই। এই যে দেখতে পাচ্ছ এই এক প্যাকেটই পাঁপড়, তো এটাকে এখন ভেজে নেব, ভেজে নিয়ে সন্ধেবেলার টিফিন করবো আর কি। তো চলো কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এদিকে চিমনিটা সুইচটা দিয়ে দিই, তাড়াতাড়ি করে ভেজে নিই। একটুখানি দাঁড়িয়ে আছি, তাই গ্যাস জ্বালালে এত মানে গরম লাগছে, মানে কি বলবো, আলস্য করে করে এতদিন ভাজা হয়নি, কেন কি এত গরম রান্নাঘরে আর সন্ধেবেলা ঢুকতে ইচ্ছা করে না। সেই যে রান্নাঘর থেকে বেরোই সকালে, আর ঢুকতে ইচ্ছেই করে না। কেউ যদি রান্নাঘরে ঢুকে কোনো কাজ করতে বলে, আমার তো ভীষণ রাগ উঠে যায়, প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। এখন খিদে পেয়েছে, কী করব, দিশ ফিস না পেয়ে আজকে করতেই হলো। প্রচণ্ড গরম লাগছে, ভাবতে পারবে না। তো এই আর কি। তো চলো, এই কারণেই খাওয়া হয় না পাঁপড়টা, নইলে আবার থেকে থেকে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে ভেজে নিই, ছেলেও নেই, বিরক্তিও করবে না, সেই ফাঁকে আমি ভেজে নিয়ে তো টিফিনটা করতে পারবো। তো চলো, তো এই যে তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, প্রচণ্ড ধোঁয়া উঠছিলো, তো ধোঁয়াটা কিছুটা কাটিয়ে তারপরেই এই যে পাঁপড়গুলো ছাড়ছি, দেখতেই পাচ্ছ সঙ্গে সঙ্গে লাল হয়ে গেছিলো। তো অল্প অল্প করে দিয়েই ভাজতে হবে, নাহলে আমি পাগল হয়ে যাবো, এগুলোকে তুলতে তুলতে এগুলো পুড়ে যাবে। তো সেই কারণে অল্প করে দিচ্ছিলাম, তাও দেখো লাল হয়ে গেছে কেমন। লাল হয়ে গেলে কীরকম যেন লাগে খেতে। তো সাদা সাদা রাখারই চেষ্টা করছিলাম, বাট হচ্ছিলো না, তো তুলতে তুলতেই লাল হয়ে যাচ্ছিলো। কী আর করা যাবে, এরকমই খেতে হবে। আর ওইদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমার ছেলে মানে একটা ব্যাগ দিয়েছে ওর পিপি, তোমাদেরকে কখনো ভিডিওতে দেখাবো, ওই ব্যাগ নিয়ে ও যুদ্ধ করে যাচ্ছে লিটারেলি। তো চলো বেশি না বকে পাঁপড়গুলো ফটাফট ভেজে নিয়ে ঘরে যাই, প্রচণ্ড গরম লাগছে। তো এই যে আমার পাঁপড় ভাজা কমপ্লিট, নিয়ে এলাম, এখন বসে বসে এগুলো খাবো। তো চলো, তো চলো টিফিন করি। পাখাটা এদিকে একটু ঘুরিয়ে দিই, হাওয়াটা এদিকে
আমারও গায়ে লাগবে একটু হাওয়া, প্রচণ্ড গরম লাগছে।
পাখার এত আওয়াজ তোমাদের হয়তো শুনতে হয়তো অসুবিধাও হচ্ছে, কিন্তু কিছু করার নেই বলো, বাচ্চা মানুষ ঘুমোচ্ছে, তারপরে আবার এত গরম, মানে অসহ্যকর গরম। তো তোমাদেরকে এইভাবে একটু অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই।
তো চলো খেয়ে নিই, পরে আবার আসছি।
তো এখন বাজে রাত্রি সাড়ে দশটা কি পৌনে এগারোটা মতো। তোমার দাদাভাই চলে এসেছে দোকান থেকে, আর আসার সময় কিছু আনতে বলেছিলাম দরকারি জিনিস, সেগুলো এনেছে।
কই দেখি খোলো রান্নাটা দেখি কেমন।
আলু এনেছে, রসুন এনেছে, ভিম জেল এনেছে, বাসন মাজার জেলটা শেষ হয়ে গেছে। আর এটা হলো ঘর মোছার ওই মপটা, তো বেশ অনেক দিন হয়েছে আমাদের মপটা ভেঙে গেছে, তো এখন আবার একটা নতুন আনতে বলেছিলাম, তো আজকে আনলো ফাইনালি।
এখান থেকে টান দাও না তাহলেই তো হয়ে যায়।
সে কবে থেকে বলে যাচ্ছি তোমাদেরকে, আগেও একদিন হয়তো ব্লগে বলেছি যে ঘর নোংরা হয়ে গেছে, ঘর মুছতে হবে, তো আজকে ফাইনালি অনেক বকাঝকার পরে নিয়ে আসলো আর কি। কানটা খেয়ে নিয়েছে আর কি, মানে আছে মানে লাঠিটা একদম ছোট হয়ে গেছে, ওটা দিয়ে আমি খাটের নিচটা কিছুতেই মুছতে পারবো না, তো সেই জন্য একটু বড় দরকার ছিল, তো সেই জন্যে এটা নিয়ে এসছে।
হুম, এটাই তো, খাটের তলে ঢোকাতে সুবিধা হয় তাহলে। এসা এটা খাটের তলে ঢোকাতে সুবিধা। আর ওইটা কি হলো, মাথার মুন্ডুটা গোল তো, ঢুকতে চায়।
তো এখন একটুখানি ট্রাই করে দেখছিলাম যে কেমন হয়, এর আগে এরকমটা ইউজ করিনি তো সেই কারণে।
কি আনছো? ভিঞ্জেল আনিছে, রসুন আনিছে, আলু।
তো এই আর কি। আর এই যে ও আবার টমেটো এনেছে, দেখতেই পাচ্ছ আলুটা শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যে মাস্ট লাগতোই, একটা আলুও নেই, সেই কারণে এগুলো নিয়ে এসে দিলাম।
এইটুকু এইটুকু টমেটো কয় টাকা নিল এইটুকু টমেটো? চারটে টমেটো। হুম,
তোমার দাদাভাই কী কী নিয়ে এলো আসার সময়।
তো চলো এটা একটু দেখো।
তো তোমার দাদাভাই এখন হাত পা মুখ টুক ধোবে আর কি, তো ফ্রেশ হবে। আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে ডিম নিয়ে, ডিমের অমলেট হবে, এই যে ভাত হয়ে গেছে, ডিমের অমলেট করব আর খাবো। তো আজকে আর কিছুই নেই রাতে তরকারি ফরকারি, তো যা ছিল কালকের তরকারি ছিল সেগুলো দুপুরেই শেষ করে দিয়েছি। তো এখন ডিমের অমলেট করে করেই খাবো। এখন তিনটে ডিম ছিল ফ্রিজে, ওদের তিনজনের জন্য তিনটে, তো তিনটেকেই অমলেট করে নেবো আর তিনজন মিলে বসে ভাত খেয়ে নেবো। তো চলো ডিমের অমলেটটা করে নিই, দেন খাওয়া দাওয়া করবো। তো আমার ডিমের অমলেট করা কমপ্লিট। এই বাটির মধ্যেই তোমার দাদাভাইকে দিয়ে দিলাম, কেন কি বাটিটার মধ্যেই ভাতটা ছিল, তো সেই কারণে ভাবলাম আর অন্য কিছু লাগাবো না, আবার তো ধুতে হবে, এক গাদা বাসন লাগিয়ে কী হবে। তো চলো খাবারটা তোমার দাদাভাইকে দিয়ে আসি। আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি অলরেডি, ছেলে খাচ্ছে, ছেলেকে ডিমের ভুর্জি করে ভাতটাকে ভেজে দিয়েছি ডিমের সাথে, তো ওটাও ভালো খায় সেই কারণে। তো চলো, আর এদিকে আমারটাও ভেজে নিয়ে নিলাম। তো চলো তিনজন বসে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিন, রাতের ডিনারটা সেরে ফেলি। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলেও খাচ্ছে নিজে নিজে হাত দিয়ে, তোমার দাদাভাইও বসে পড়েছে, আমিও বসে পড়লাম। তো আজকে রাতের সিম্পল মেনু ডিমের অমলেট আর ভাত। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, দেন আবার কথা হচ্ছে।
গুড মর্নিং, এটা হলো নেক্সট ডে সকালের ভিডিও ক্লিপ।
চা।
তো সকালটা শুরু হলো আজকে বেশ ভালো, বরের হাতের গরম গরম চা দিয়ে।
বলো গুড মর্নিং।
তো তোমার দাদা ভাই আজকে সকাল সকাল আমাদেরকে চা করে খাওয়ালো।
সুন্দর করে বলো। এটা কি করছিস?
তো আমি বসে আমি ছেলেকে রেডি করছিলাম, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে ওকে টিফিন করাচ্ছিলাম।
তোর টিকি দেখতে হবে, টিকি দেখা যাচ্ছে।
তো তোমার দাদা ভাই আজকে চাটা করে খাওয়ালো, প্রায়শই করে খাওয়ায়।
মেয়ে মেয়ে লাগছে তোকে বাবু, মেয়ে মেয়ে লাগছে।
তো ভেবেছিলাম আমাকে করতে হবে, দেখলাম যে না, তোমার দাদা ভাই করে এনে খাওয়াচ্ছে। তো
তুমি বলবা না,
বরের হাতের চা সকাল সকাল পেলে
তুমি বলো, তুমি বলো,
তুমি বলো।
ঘুমটা খুব তাড়াতাড়ি কেটে যায় আর কি, নাহলে চোখ মুখ ফুলে আছে, কথা বলতে পারছি না।
শোনাও যাচ্ছে না, কি
জোরে বলো, গুড মর্নিং।
তো চলো আমরা চা মুড়ি খেয়ে নিই। চা মুড়ি খাওয়া হয়ে গেলে তোমার দাদা ভাই আবার যাবে বাজারে বাজার করতে, ঘরে কিছুই নেই, তো সেই কারণে বাজারে যাবে।
জয় শ্রীরাম বলো।
তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? আবার এর পর থেকেই পরের দিনের ভিডিও শ্যুট হবে, তো সেই কারণে এখানেই এন্ড করলাম। তো চলো টাটা, বাই বাই। আর আমার ছেলে এখানে বসে বসে দুগ্গা দুগ্গা করছে, বাবা বাজারে যাচ্ছে সেই জন্য।